আলাইকুম। আমি আপনাদেরকে বলসতা কেরানীগঞ্জ একটা 2 কাঠা স্কোয়ার জমি দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু 20 ফিটের রাস্তা প্রায়। এই রাস্তার এখানেই শেষ হয়েছে। এখানে যে ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছে, ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছে। এই একটা প্লট, এই একটা প্লটের পরেই আপনার 2 কাঠা একটা জমি, 3 শতাংশ 25 পয়েন্ট আর কি। এই যে খুঁটাটা দেখতেছেন, এই যে এই খুঁটাটা থেকে আমরা মাপ দিয়েছিলাম, এই যে ভাঙাটা দেখতেছেন এইটার, এই যে এইখান থেকে নিয়ে ওই যে খুঁটা, এই খুঁটা থেকে আবার এইখানে একটা খুঁটা আছে বাউন্ডারি। এই যে দেখেন, এই যে এখানে একটা পিলারের মতো দেওয়া আছে। এইখান থেকে আবার ওইখানে আপনার যাবে। জায়গাটা ফুল স্কোয়ার পাবেন, এই জায়গাটা একবারে স্কোয়ার পাবেন। আবার এইখান দিয়েও একটা রাস্তা এইভাবে যাবে, এভাবে গিয়ে এটা হালোটে উঠবে, ওইটাও রাস্তা। এই জায়গাটা একবার স্কোয়ার পাবেন, মানে আপনার একবারে সরাসরি আটি বাজার থেকে এইখানে আপনার রিক্সা চলে আসবে, সরাসরি বাসার সামনে আসতে পারবেন। বাসার সামনে দিয়ে আবার এই রাস্তাটা ওই যে খুঁটার সামনে দিয়ে আপনাকে আবার 4-5 ফিট ছেড়ে রাখতে হবে। ছেড়ে রাখলে আপনারা ওই 20 ফিট রাস্তার সঙ্গে যা মিশবে। আপনার এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটের মালিক কিন্তু একটু বেশি ছেড়ে রাখছে। ওনার কথা হচ্ছে যাতে একটা গাড়ি ঢুকতে পারে। এই যে দেখেন, এখান থেকে উনি 6 ফিট ছেড়ে রাখছে, কিন্তু আমরা বলছি 5 ফিট, যাই হোক এটা আলোচনা সাপেক্ষে করা যাবে আর কি। এই রাস্তাটা এইভাবে যাবে আর কি। নিলে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ আটি, এখান থেকে সামনেই কিন্তু আটি বাজার। এই যে আটি বাজারের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা আটি বাজার। এখানে এই পাশে কামরাঙ্গীচর, মোহাম্মদপুর দিয়ে আপনারা আসতে পারেন। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।